আসসালামু আলাইকুম, কেমন আছেন? Ireen Tips and Tricks চ্যানেলে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটি একটু ভিন্ন ধর্মী একটা ভিডিও। ফেসবুকে এখন ঢুকলেই শুধু রোদের তাপে ডিম ভাজি ভিডিও দেখা যাচ্ছে। তা আজকে আমি এই জন্য কারেন্টে ডিম ভাজি দেখাবো। এই যে আমি এটাকে অন করে নিচ্ছি, এটাকে অন করে নিচ্ছি। এই যে আমার কারেন্টের চুলা অন হয়ে গেল। এখন আমি হচ্ছে এই চুলাটা অন করব। এই তো, এবার আমি এই যে দেখেন কারেন্টের হিট উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি চুলা ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আমার ফ্রাই প্যানটা কিন্তু বেশি বড় না, এই যে দেখেন আমার একটা হাত বসছে, এরকম ছোট একটা ফ্রাই প্যান। এটা পানিটা শুকিয়ে গেলে আমি তেল দিব। এই যে আমার ফ্রাই প্যানের পানিটা শুকিয়ে গিয়েছে, এবার আমি একটু সামান্য তেল দিয়ে দিব।
Glue. I've got a banana, an apple, and a rocket. I think you got a little stuck.
তেল দিয়ে দিলাম। এই যে দেখেন আমার কারেন্ট কিন্তু জ্বলতেছে।
And I watched them as he melted.
হুম,
I drew this
চুলাটা একটু কমিয়ে দেই।
just like you can be trippy too. Today, I'm feeling envy. It's really have limited quantities.
এবার আমি ডিমটা দিয়ে দিব।
Check it out, link in the description. I ran over with coffee and I put this gem
দেখছেন কারেন্টে কি সুন্দর এই যে ডিম ভাজি হয়ে যাচ্ছে।
See the coloring coming off. Wait, you think
এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। তো ডিমটা যেহেতু আমার মেয়ে খাবে, তাই কুসুমটা আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ সে এরকম ই করে খাবে না। দেখছেন কিভাবে ডিম ভাজি হয়ে যাচ্ছে কারেন্টে। এই তো আমার ডিম ভাজি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এই যে দেখেন চুলা বন্ধ করে দিচ্ছি। আবার আমি ডিমটাকে উঠিয়ে নিব। এই তো আমার হয়ে গেল কারেন্টে ডিম ভাজি। আল্লাহ হাফেজ।